সোমবার সকালে ভয়াবহ বাস দুর্ঘটনা, ঘটনায় আহত কুড়ি জন। জানা গিয়েছে, নান্দাই দুর্গাপুর রেলগেট সংলগ্ন এলাকায় সোমবার আনুমানিক সকাল নটা নাগাদ যাত্রীবাহী বাস এবং একটি ডাম্পার গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। বাসে থাকা সমস্ত যাত্রী কম বেশি আহত হয়। প্রথমে স্থানীয় বাসিন্দারাও পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। বাসের চালক দীর্ঘক্ষণ বাসে আটকে ছিলেন। পরবর্তী সময় গ্যাস কাটার দিয়ে তাকে কেটে বের করে উদ্ধার করা হয়। উদ্ধার করে তাকে পাঠানো হয় কালনা হাসপাতালে। কালনা মহকুমা হাসপাতালে আহতদের দেখতে হাজির হন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল সহ আরো অন্যান্যরা। জানা গিয়েছে, নবদ্বীপের দিক থেকে রানীগঞ্জের দিকে যাত্রী বোঝাই বাসটি যাচ্ছিল। এমন সময় একটি টোটোকে ওভারটেক করে এসে ডাম্পার গাড়িটি বাসের মুখোমুখি ধাক্কা মেরে দেয়। বাসে থাকা কম বেশি সকলেই আহত হয়। বেশ কয়েকজনের আঘাত গুরুতর। তাদের সকলকেই পুলিশ উদ্ধার করে কালনা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। Bureau report, M B S news.
Police তৎপরতার সঙ্গে এখানে ভর্তি করে দিয়েছেন। এসডিপিও সাহেব নিজে এসছেন এখানে, সিআই কালনা আছেন, আমি নিজে এসেছিলাম, ভাইস চেয়ারম্যান তপন পরের, কাউন্সিলর সুমন, সবাই শুধু আমরা এসেছি। এই কুড়ি জনের আহত হয়েছে, তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে। তার মধ্যে একটু বেশি ইনজিওর্ড হয়েছে সুনিতা দাস, রমা শেখ আর স্নেহা রায়। এগুলো ট্রিটমেন্ট চলছে। আমি একটু যাওয়ার সময় সুপারের সঙ্গে দেখা করছি, ওরা এসেছে। সব চিকিৎসার ব্যবস্থাপনা সব ঠিকঠাকই চলছে। খুবই দুর্ভাগ্যজনক যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কুড়ি জন আহত।
বলছি কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে জানাবেন?
হ্যাঁ, ওই তো নাদায় রেল গেটের কাছে।
কোথায় অ্যাক্সিডেন্ট? কি হয়েছিল মানে?
বাসটা গিয়ে মারলো, ডাম্পারটা দাঁড়িয়ে আস্তে আস্তে যাচ্ছে।
তোলো তোলো। ডাম্পার দাঁড়িয়েছিল?
ডাম্পার দাঁড়িয়ে ছিল না, আস্তে যাচ্ছে, আর এই বাস গিয়ে মারলো
আচ্ছা, ডাম্পার কি মেরেছে?
সামনাসামনি।
গাড়ি কি জোর ছিল না?
গাড়ি জোর ছিল, বাস জোর ছিল।
আপনি কোথায় যাচ্ছিলেন?
ওরা কালনা থেকে
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
কৃষ্ণনগর থেকে কালনা, এই কৃষ্ণনগর থেকে বেনাচিতি
কি নাম আপনার?
অসিত দাস।
ওই একটা টোটো ছিল, ওই ডাম্পারটা ওভারটেক করতে গিয়ে যে বাসটা রুখতে পারেনি, বাসটা গিয়ে মেরে দিল।
এটা কত নাগাদ ঘটলো?
ওটা হয়ে গেল ঘন্টাখানিক।
কেমন কি ক্ষয়ক্ষতি আছে?
ক্ষয়ক্ষতি সবই, বাসের যত প্যাসেঞ্জার সবই আহত, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে।
হুম
এখন এই বাসের ড্রাইভারকে স্টিয়ারিং জাম হয়ে গেছিলো, পা পা রড ফট কেটে পা কোনো রকমে বার করে হসপিটাল পাঠানো হলো।
হুম হ্যাঁ, কোন হসপিটালে গেল?
এই পর্যন্ত।
কোন হসপিটাল?
কালনা সুপার স্পেশালিটি, এটা নাদাই দুর্গাপুর রেলগেট।
এটা কোন জায়গা? এটা কোন কটার সময় হয়েছে এটা?
টাইমটা তো অ্যাকুরেট ঠিক জানা নেই, ঘন্টাখানিক আগে হয়েছে।
আপনার নাম?
চন্দ্রগুপ্ত বাড়ি এইখানে।
এইখানেই বাড়ি?